কোলেস্টেরল কমানোর প্রাকৃতিক উপায়। রক্তে দুই ধরনের কোলেস্টেরল থাকে: খারাপ কোলেস্টেরল এলডিএল, ভালো কোলেস্টেরল এইচডিএল। কানাডার চিকিৎসক ম্যাডিসিন ব্রাউন বলেছেন, ওষুধ ছাড়াই কয়েকটি সহজ অভ্যাসে এলডিএল কমানো সম্ভব। করণীয় বিষয়গুলো: দ্রবণীয় আঁশ বেশি খান, ওট, ডাল, চিয়া, তিসি বীজ। আঁশ কোলেস্টেরল শোষণ রোধ করে। দিনে 5 থেকে 10 গ্রাম আঁশ এলডিএল প্রায় 5% কমায়। খাবারে বেশি উদ্ভিজ্জ উপাদান রাখুন, ফল, শাকসবজি, বাদাম, বীজ। এতে থাকা স্টেরল ও স্ট্যানল এলডিএল 10% পর্যন্ত কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট ও আঁশ ধমনী ভালো রাখে। স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করুন, জলপাই তেল, অ্যাভোকাডো, আখরোট, চর্বিযুক্ত মাছ। ভাজা পোড়া ও প্রক্রিয়াজাত চর্বি এড়িয়ে চলুন। সক্রিয় থাকুন, প্রতিদিন অন্তত 30 মিনিট দ্রুত হাঁটা। কোলেস্টেরল যকৃতে পাঠিয়ে শরীরকেতে বের করে দেয়। চিনি ও পরিশোধিত শর্করা কমান। ক্যান্ডি, চিনিযুক্ত পানীয়, পেস্ট্রি, পাউরুটি এড়িয়ে চলুন। বেশি চিনি ট্রাইগ্লিসারাইড বাড়ায়, হৃদরোগের ঝুঁকি সৃষ্টি করে। শেষ কথা, এই অভ্যাসগুলো রাতারাতি ফল দেবে না, বরং দীর্ঘমেয়াদে কোলেস্টেরল প্রাকৃতিকভাবে কমাবে ও হৃদস্বাস্থ্য ভালো রাখবে।